সুন্দর, দেখো একদম ফুলকো ফুলকো দিয়েছে। Basirhat এ কিন্তু সর্বপ্রথম মাত্র 5 টাকায় কিন্তু কড়াইশুটির কচুরির সাথে কিন্তু থাকছে unlimitted chana masala. 5 টাকায় কড়াইশুটির কচুরি, মানে হিঙের কচুরিও থাকছে 5 টাকা পিস। আর অথেন্টিক কড়াইশুটি দিচ্ছে কিনা এটা একটা দেখার বিষয় আছে। তো যদি আনলিমিটেড পাওয়া যাবে তো?
অবশ্যই, খাও না তুমি।
তোমার এখানে 5 টাকা রেখেছো কিসের জন্য সেটা বলো, মানে লাভ টাভ কি করার কিছু ইচ্ছা আছে? দেখো সম্পূর্ণ কড়াইশুটির কচুরি, এখানে কড়াইশুটির পুর দেওয়া আছে।
বয়স্ক মানুষ বা বাচ্চা যারা একটু বেশি পয়সা খেতে পারে না।
বাচ্চারা chana মশলার মধ্যে কিন্তু কাবলি ছোলা দিয়েছে, আলু দিয়ে তৈরি করেছে। 5 টাকায় কড়াইশুটি কচুরি, 5 টাকায় হিঙের কচুরি, যেটা খুশি সেটা খেতে পারো। একটুখানি চানা মশলাটা দিয়ে খাওয়া যাক। Let's try. Good morning everyone, তো কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক সুস্বাগতম। আজকে আমরা কিন্তু যেই জায়গাটা এক্সপ্লোর করব সেই জায়গাটা কিন্তু একদম ইউনিক। কেন জানো? আজকে আমরা যেই জায়গাটায় চলে এসেছি সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 5 টাকা পিস কড়াইশুটির কচুরি। এই শীতকাল পড়ে গিয়েছে আর কড়াইশুটি কচুরি খেতে তো আমরা সবাই ভালোবাসি, তাই কিন্তু আজকে এমন একটা জায়গার খোঁজ দিতে এসেছি যেখানে কিন্তু মাত্র আর মাত্র 5 টাকায় কড়াইশুটির কচুরি পাওয়া যাচ্ছে। তাতে কিন্তু পাওয়া যাচ্ছে unlimitted chana masala, ঠিক আছে? তো দাদার ওখানে যাবো, কি করে দিচ্ছে এতটা কম দামে সবটাই জানাবো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমাদের food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্যরসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yes, okay, so alright guys, আমরা কিন্তু আজকে চলে এসেছি প্রাচী ফুড স্টলে। কিন্তু আরেকটা ধামাকা লাগিয়ে দিয়েছি। এই পাশে দেখতে পাচ্ছ দাদার, এই পাশে বৌদি ভাই আছে এবং দাদার সাথে কথা বলা যাক। দাদা কেমন আছো বলো?
ভালো, খুব ভালো আছি,
বলো কেমন লাগছে নতুন রূপে নতুন ভাবে ফিরে?
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি নতুন করে শুরু করা তোমার কথাতেই, আর হয়তো শুরু করতাম না, তোমার কথাতেই শুরু করেছি এবং ভালো আছি।
আচ্ছা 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 দাদা সবকিছু একা হাতে করা হচ্ছে তাই তো?
না না না, একা হাতে সম্ভব কখনো?
তাহলে
ইনি আমার ওয়াইফ, ইনি না থাকলে হয়তো আমার কোনোভাবে সম্ভবই হতো না।
আচ্ছা, বাহ, মানে দাদাকে বৌদি ভাই ফুল সাপোর্ট করছে নাকি?
একদম একদম,
বাহ। এখন মোটামুটি তুমি যা করছো Basirhat এ পুরো তো ধামাকা লাগিয়ে দিয়েছো। 5 টাকায় কড়াইশুটির কচুরি, মানে আমি ঠিক শুনে আসলাম, কারণ ভুল শুনে আসিনি তাই তো?
হ্যাঁ একদম একদম একদম
আচ্ছা, সঙ্গে শুনলাম chana masala নাকি আনলিমিটেড থাকছে।
আনলিমিটেড।
আনলিমিটেড মানে এটা কি ক্যামেরার জন্য নাকি সবাই আসলে পাবে?
না, সবাই এই যারা খাচ্ছে সবার কাছে জিজ্ঞেস করে দেখতে পারো, অসুবিধা নেই।
আচ্ছা, আর আমি যেটা আরেকটা জিনিস শুনে আসলাম, এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায় তাই তো? অনেক জায়গায় তো দেখেছি হিঙের কচুরি বলো বা কড়াইশুটির কচুরি বলো 8 টাকা থেকে 10 টাকা দাম, তোমার এখানে 5 টাকা রেখেছো কিসের জন্য সেটা বলো, মানে লাভ টাভ কি করার কিছু ইচ্ছা আছে?
কি করে বলি বলো তো, নিজের মধ্যে মনে হয়েছিল যদি কিছু সস্তায় কিছু খাবার করতে পারি।
আচ্ছা
নিজের ইচ্ছা ছিল একটু কম পয়সায় কিছু খাবার এবং খুব ভালো খাবার, চেষ্টা করেছি, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবথেকে বড় কথা কি, এখানে অনেকে আসে বয়স্ক মানুষ বা বাচ্চা যারা একটু বেশি পয়সা খেতে পারে না, সবাইকে তো আর আলাদা আলাদাভাবে রেট করা যায় না, সবার জন্য এক।
বাচ্চারা একদম। আচ্ছা, মানে বাচ্চা থেকে বয়স্ক যেই আসো না কেন 5 টাকায় কড়াইশুটির কচুরি পাওয়া যাবে তাই তো?
একদম একদম।
আচ্ছা, কড়াইশুটির কচুরির সাথে কি তরকারি থাকছে আমাদেরকে একটু দেখিয়ে দিও। আচ্ছা দিদিভাই এই পাশে আমাদেরকে দেখাবে একটুখানি। ভালো আছেন তো?
এখানে
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দারুণ। এই পাশে দেখাতে বলবো।
কাবলি ছোলা দিয়ে করছে, বেশ মাখা মাখা। এখানে আনলিমিটেড পাওয়া যাবে তো?
আনলিমিটেড পাওয়া যাবে।
বাহ, মানে 5 টাকায় কড়াইশুটির কচুরির সাথে unlimited chana masala, ঠিক আছে? তো আমরাও খাবো, এক্সপ্লোর করবো, দেখবো কেমন লাগে। তার আগে দিদি দেখিয়ে দিই একটু কড়াইশুটির কচুরিটা কিভাবে তৈরি করছে, একটু দেখিয়ে দেবো। বাহ, ময়দা যখন প্রথম থেকে ডে ওয়ান স্টার্ট করেছিল তখন কতটা মতো ময়দা কাটাচ্ছিলেন?
আচ্ছা ঠিক আছে। দেখো এখনো কম কম মালেই করি।
আচ্ছা আচ্ছা,
প্রথম যেদিন শুরু করেছি সেদিন 2 কেজি করতাম, এখন সেটা 3 কেজিতে এসে দাঁড়িয়ে।
2 কেজি। আচ্ছা, বাহ। আর এখানে কটা থেকে কটা অবধি পাওয়া যাবে?
7টার পর থেকে মোটামুটি 12টা পর্যন্ত।
12টার মধ্যে। এটা তার মধ্যে যদি সোল্ড আউট হয়ে যায় তাহলে আর পাবে না। তারপরে সকাল সকাল আসতে হবে কড়াইশুটির কচুরি প্লাস unlimited chana masala খাওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু রোজ কিন্তু কড়াইশুটি কচুরি থাকে না।
আচ্ছা আচ্ছা, এটা কি স্পেশাল ডেটে থাকে?
কড়াইশুটি স্পেশাল শনিবার দিন শুধু থাকে কড়াইশুটির কচুরি আর chana masala, আর তার মধ্যে এক আধ দিন হয়তো কড়াইশুটি কচুরিটা থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি সব দিন কি পাওয়া যায়?
হিঙের কচুরি, আর রোজ চেঞ্জ হয় তরকারি।
আচ্ছা, তার মানে হিঙের কচুরিও থাকছে 5 টাকা পিস।
হ্যাঁ,
5 টাকায় কড়াইশুটি কচুরি, 5 টাকায় হিঙের কচুরি, যেটা খুশি সেটা খেতে পারো। আর দাদা তরকারি কি একই থাকে chana masala নাকি রেগুলারলি চেঞ্জ হয়?
চেঞ্জ হয়
চেঞ্জ হয়, এক একদিন এক এক রকম তরকারি করে। ঠিক আছে, আমাদের জন্য তাহলে কচুরি দাও, আমরাও খেয়ে দেখি যে কেমন খেতে লাগছে Basirhat এর মধ্যে, আর তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
দেবো একদম।
দাদা আমরা কি আজকে কচুরি পাবো না?
হ্যাঁ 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 একদম দেবো, একদম দেবো।
ও আচ্ছা আচ্ছা, গরম গরম কচুরি আর ভাজা হলো সবে, আর আমরা গরম গরম ওই পাশে দেখাতে বলবো। দেখো দিদিভাই তুলছে, বাহ দারুন দারুন। দিদি আনলিমিটেড পাওয়া যাবে তো?
খাও না তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এক গামলা তরকারি খেয়ে নেবো আজকে, ঠিক আছে।
একদম।
আর এখানে কিন্তু কোনো প্রকার পেঁয়াজ স্যালাড হিসাবে দেওয়া হয় না, যেহেতু এখানে সম্পূর্ণ নিরামিষ পাওয়া যায়। এই পাশে দেখাতে বলবো কত সুন্দর, দেখো একদম ফুলকো ফুলকো দিয়েছে কড়াইশুটির কচুরি। এবার খেয়ে দেখি যে কেমন খেতে, আর তোমাদেরকে অনেস্ট রিভিউটা দিই। চলো, Basirhat এ কিন্তু সর্বপ্রথম মাত্র 5 টাকায় কিন্তু কড়াইশুটির কচুরির সাথে কিন্তু থাকছে unlimited chana masala. তোমাদের দেখাতে বলবো বস, দেখো কতটা পরিমাণে chana masala দিয়েছে, আর খেতে খেতে যতবার লাগবে ততবার কিন্তু দাদা বলেছে যেখানে কিন্তু কড়াইশুটি কচুরির সাথে unlimited chana masala দেবে। তো ডেফিনেটলি এটা খেয়ে দেখি কেমন লাগে, আর তোমাদেরকে সবটা জানাই। সম্পূর্ণ নিরামিষ কিন্তু থাকছে এখানে। তো চলো এটা খেয়ে দেখা যাক। আজকে শনিবার, আমি ভাবছিলাম যে কোথায় গিয়ে একটু কচুরি খাই, ফট করে দাদার দোকান চোখে পড়লো, দেখলাম সম্পূর্ণ নিরামিষ করছে কড়াইশুটির কচুরি, সাথে কিন্তু থাকছে unlimited chana masala. সেই দেখে আর লোভ সামলাতে পারলাম না, দাদার দোকানে এসেই কিন্তু সবার প্রথমে নিয়ে নিয়েছি কচুরি। এবার কচুরিটার ভিতরে দেখি ফুড তো দেখলাম অরিজিনাল দিচ্ছে, বাট ফুড কালার দিচ্ছে কিনা এটা একটা দেখার বিষয়, আর অথেন্টিক কড়াইশুটি দিচ্ছে কিনা এটাও একটা দেখার বিষয় আছে। তো সবার প্রথমে একটুখানি দেখাবো। দেখো কড়াইশুটিটা, এই দেখো, দেখো সম্পূর্ণ কড়াইশুটি কচুরি, এখানে কড়াইশুটির পুর দেওয়া আছে, কোনো প্রকার ফুড কালার দেওয়া নেই। ফুড কালার হলে একেবারে সবুজে কিন্তু থিকথিক করতো, এটা কিন্তু যে কালারটা এসেছে অথেন্টিক কিন্তু কড়াইশুটির যে সবুজ রং সেটা দিয়ে এসেছে। আর সবুজ তো এখন বেশি চলছে সব জায়গায়, Basirhat এ কিন্তু সর্বপ্রথম। তো চলো একটুখানি কড়াইশুটি কচুরিটা সবার ফার্স্টে টেস্ট করে দেখা যাক। 5 টাকা করে দাম, বাট সিরিয়াসলি তোমাদের বলছি একটু থিকনেসটা দেখো, দেখতে পাচ্ছ অনেকে মনে করতে পারো 5 টাকা দাম নিচ্ছে, একদমই পাতলা পাতলা ছোট্ট ছোট্ট দিচ্ছে, সেটা কিন্তু একদমই না। সেটা তোমরা কচুরির থিকনেস দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে কিন্তু মোটা। আর সিরিয়ালি তোমাদেরকে বলছি, এখানে 4 পিস তোমরা যদি খাও তো পেট অটোমেটিকলি ভরে যাবে, তোমাদের আর এক্সট্রা করে খেতে হবে না। সাথে তো থাকছে আনলিমিটেড তরকারি। সিরিয়াসলি একটা কথা বলবো, জাস্ট অসাধারণ লেগেছে। এবার chana masala দিয়ে খাওয়া যাক। তো চানা মশলার মধ্যে কিন্তু কাবলি ছোলা দিয়েছে, আলু দিয়ে তৈরি করেছে। আর সব থেকে বড় জিনিস কি জানো, এখানে সম্পূর্ণ নিরামিষ, মানে রোব থেকে শনি প্রতিদিন তোমরা এসে কিন্তু এখানে খেতে পারবে। একদমই ঘরোয়া স্বাদের রান্না। একটুখানি চানা মশলাটা দিয়ে খাওয়া যাক। Let's try. এটা নিরামিষ chana masala, এটা তোমরা সিরিয়াসলি বলছি, এখানে না আসলে বুঝতে পারবে না। অনেক জায়গায় করে আমিষ করে, চিকেন দিয়ে করে, সেখানেও এত সুন্দর টেস্ট আনতে পারবে না। এখানে নিরামিষ কিন্তু কড়াইশুটির কচুরির সাথে chana masala করছি, এত সুন্দর টেস্ট লেগেছে। সিরিয়াসলি তোমাদেরকে বলবো অবশ্যই এখানে একবার আসো এবং মাত্র 5 টাকায় কড়াইশুটির কচুরি আর unlimited chana masala খেয়ে যাও। এটা কিন্তু সর্বপ্রথম এখানেই পাওয়া যাচ্ছে। আর শুধুমাত্র শনিবার করে এখানে স্পেশাল ডেতে কড়াইশুটির কচুরিটা হয়, তাছাড়া বাদ বাকি দিন কিন্তু হিঙের কচুরিটা হয় মাত্র 5 টাকা করে, ঠিক আছে? চলো এটা খেয়ে নিই, দেন তারপর ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, তোমাদেরকে একটা কথা বলি, কড়াইশুটি কচুরিটা জাস্ট খেয়ে ফেললাম, অসাধারণ লেগেছে। এবার সিরিয়াসলি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এই জায়গাটা আসবে কি করে কড়াইশুটির কচুরি 5 টাকা খাওয়ার জন্য? এই জায়গাটা কোথায় তোমাদেরকে একটু বলে দিচ্ছি। ওই পাশে দেখাতে পারবো, দেখো তোমাদের ডান পাশে দেখাতে পারবো পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের কিন্তু একদমই কিন্তু পাশে বাঁ পাশে এখানে দাদা বিক্রি করছে প্রাচী ফুড স্টলে, এখানে কিন্তু বিক্রি করছে 5 টাকায় কড়াইশুটির কচুরি। ডেফিনেটলি তোমরা আসো এবং মাস্ট বি খেয়ে দেখো, এখানকার খাবারগুলো জাস্ট অসাধারণ। এতদূর ভিডিওটি দেখে থাকলে নেক্সট ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাড়াতাড়ি ফলো করো। আমরা কিন্তু ফেসবুক পেজে 15,000 পরিবারের কাছাকাছি চলে এসেছি, ডেফিনেটলি ফেসবুক পেজটা ফলো করো। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে। ততক্ষণ হাই ফাই অ্যান্ড বাই।